You are most welcome to Grammar School twenty six. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এর আগে আমি একটা হ্যাভের উপর ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে আমি দেখেছি যে হ্যাভ ব্যবহার করে আমরা প্রতিদিনের অনেক কথা ইংরেজিতে বলতে পারি, এবং সেদিন বলেছিলাম যে এটা আমার ফার্স্ট পার্ট, আর আজকে আমি দেখাবো সেকেন্ড পার্ট। এটাতেও আমি দেখাবো হ্যাভ ব্যবহার করে আমরা নানান ধরনের প্রতিদিনের ইংরেজি কিভাবে বলবো এবং তার সাথে সাথে হ্যাভের পাস্ট ফর্ম হ্যাডের ব্যবহারও আমি এটাতে দেখাবো। তো let's start. আমাকে নিয়ে কি তোমার কোনো স্বপ্ন আছে? এটার ইংরেজি হবে Do you have any dream about me? তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে। এটার ইংরেজি হবে I have many dreams with you. এখানে তোমরা দেখো ওপরের বাক্যে অ্যাবাউট দিয়েছি, পরের বাক্যে উইথ দিয়েছি। তোমরা যেটা ব্যবহার করবা সেটাই হবে। পরের বাক্যটা আমার নিজের বলে কিছু নাই, ইংরেজি হবে I have nothing of my own. পরের বাক্যটা তোমার পকেটে কি টাকা আছে? ইংরেজি হবে Do you have money in your pocket? না, আমার পকেটে টাকা নাই। তোমাকে কেউ জিজ্ঞেস করলো এই কথাটা, Do you have money in your pocket? তার উত্তরে যদি থাকে তো আমরা বলবো ইয়েস I have money অথবা ইয়েস I have, আর না থাকলে বলবো না, আমার পকেটে টাকা নাই। তো এটার ইংরেজি হবে No, I have no money in my pocket. এবার হ্যাডের ব্যবহার। হ্যাভের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। হ্যাড দিয়েও আমরা অনেক কথা বলতে পারি। তো দেখো প্রথম বাক্যটা হলো আমার একটি স্বপ্ন ছিল। এইটা এই বাক্যটা যদি এরকম হতো আমার একটি স্বপ্ন আছে, তখন হ্যাভ হবে, আর আমার স্বপ্ন ছিল মানে অতীত হয়ে গেছে, তখন আমরা হ্যাড ব্যবহার করব। তাহলে এটার ইংরেজি হবে I had a dream. I had a dream. তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। এটার ইংরেজি হবে I had many dreams with you. এখানে দেখো তোমরা এইভাবে বাক্যগুলি বড় করার চেষ্টা করবা। এখানে দেখো আমার স্বপ্ন ছিল, I had a dream, এটাকে আমি বাড়াই দিয়েছি। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, I had many dreams with you বা অ্যাবাউট you. আমার নিজের বলে কিছু ছিল না। এর আগে আমি দেখিয়েছি আমার নিজের বলে কিছু নাই, ওইখানে হ্যাভ, কিন্তু আমার ছিল না, এখানে হ্যাড হবে। অতএব এটার ইংরেজি হবে I had nothing of my own. তার পিতার একটি ঘোড়া ছিল। এটার ইংরেজি হবে His or her father had a horse. এইখানে ছেলেমেয়েরা অনেক ভুল করে থাকে।
ওরা লেখে হিজ অথবা her father was a horse, এটা কিন্তু ডাহা ভুল হবে। অনেকে কিন্তু ওইটা লেখে ওয়াজ এ হর্স, তখন তার পিতা নিজেই ঘোড়া হয়ে যাবে, কিন্তু হবে had, his or her father had a horse, এটা মনে রাখবা। তোমার কি ল্যাপটপ ছিল? Did you have a laptop অথবা had you a laptop? হ্যাঁ, আমার ল্যাপটপ ছিল। Yes, I had a laptop. Yes, I had a laptop. এবার আমরা আরেকটু নতুনত্ব শিখব, সেটা হলো সাবজেক্টের পরে আমরা হ্যাভ বা হ্যাজ বসাবো পার্সন অনুযায়ী, তারপরে মূল ভার্বের পিপি ফর্ম বসাবো, তারপরে অবজেক্ট বসাবো। তাহলে আমরা আরেক ধরনের বাক্য বলতে পারবো, যেমন আমি একটি ঘড়ি কিনেছি। এ ধরনের কথা আমরা অনেক সময় বলে থাকি। এখানে ঘড়ির জায়গায় অন্য কিছু হতে পারে, তোমরা শুধু ওই জিনিসটা চেঞ্জ করে দিলে বাক্যটা হয়ে যাবে। আমি একটি ঘড়ি কিনেছি, এটার ইংরেজি হবে I have bought a watch. এখন মনে করো তুমি একাধিক জিনিস কিনেছো, তখন বাক্যটা হবে এইরকম, I have bought a watch, a pen and a খাতা, এরকম। তিনি একটি কলম কিনেছেন, ইংরেজি হবে he or she has bought a pen. এখানে দেখো, এর আগেও ভিডিওতে আমি বলেছি যে থার্ড পারসন সিঙ্গুলার হলে তার সাথে হ্যাজ হবে। এইদিকে মূল ভার্বের কোনো পরিবর্তন হবে না, মূল ভার্বের পিপি ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, এটা মনে রেখো। এখানে যে কোনো নাম থাকলেও হ্যাজ ব্যবহার করতে। আমি তোমার জন্য একটি উপহার এনেছি, I have brought a gift for you. এখানে দেখো বট কেনা আর আনা ব্রট, এখানে আর আছে, এটা মনে রেখো। এখানেও ছেলেমেয়েরা ভুল করে, তাই এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি তাকে একটি মেলায় দেখেছি, I have seen her or him in a fair. তুমি কি আমার মেসেজ পেয়েছো? Have you got my message? না, আমি তোমার মেসেজ পাইনি। No, I have not got your message. কতদিন তোমাকে দেখি না বা দেখি নাই। I have not, I have not or haven't seen you for long time. এই ছিল আমাদের হ্যাভ এবং হ্যাডের ব্যবহার। তো আশা করি এইগুলি তোমরা প্র্যাকটিস করলে আরও অনেক অনেক ইংরেজি কথা তোমরা বলতে পারবা শুধু হ্যাভ ব্যবহার করে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। এর পরবর্তীতে আরও এর উপর ভিডিও নিয়ে আসবো আমি। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।